মাঝে একদিন বাদে দ্বিতীয় দফায় ভোটে অনুষ্ঠিত হতে চলেছে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনের নির্বাচন। নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণভাবে শেষ করতে তৎপর নির্বাচন কমিশন। সে লক্ষ্যে ভয়মুক্ত পরিবেশে তৈরি করার জন্য পূর্ব ত্রিপুরা আসনের বিভিন্ন এলাকায় চলছে এখন কেন্দ্রীয় বাহিনীর বিশেষ রোড মার্চ। এমনটি দেখা গেল কৈলাসহরে। জেলা পুলিশ সুপার ও জেলা শাসকের উপস্থিতিতে অনুষ্ঠিত এই রোড মার্চে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে কেন্দ্রীয় বাহিনী জওয়ান।
ঊনকোটি জেলা আরক্ষা দপ্তরের উদ্যোগে ঊনকোটি জেলা জেলা সদর কৈলাসহরের এক সুসজ্জিত ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত হয় বুধবার। ফ্ল্যাগ মার্চটি কৈলাসহর থানা চত্বর থেকে শুরু হয়ে শহরের Sonitala Girls School Road, Flowers Club Road, Netaji Corner, Central Road, PWD Road, হাসপাতাল রোড, পাইতুরবাজার মোটর স্ট্যান্ড এলাকায় এসে ফ্ল্যাগ মার্চ সমাপ্ত হয়। এর নেতৃত্বে ছিলেন ঊনকোটি জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, ঊনকোটি জেলা জেলাশাসক দিলীপ কুমার চাকমা, জেলার অতিরিক্ত পুলিশ সুপার ভি ডার্লং, কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানার ওসি শ্যামলকান্তি মজুমদার, কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য সহ আরও অন্যান্য আধিকারিকরা। ফ্ল্যাগ মার্চে রাজ্য পুলিশ টিএসআর এর পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা উপস্থিত ছিলেন। ফ্ল্যাগ মার্চ থেকে জেলা শাসক দিলীপ কুমার চাকমা জানান যে আগামী 26 এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে দ্বিতীয় দফায় ভোট হতে যাচ্ছে। ভোটের দিন ঊনকোটি জেলা প্রতিটি ভোটার যেন নির্ভয় ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেয় সে বার্তা দেওয়ার জন্য ফ্ল্যাগ মার্চ করা হয়েছে। এছাড়া ঊনকোটি জেলা পুলিশ সুপার কান্তা জাঙ্গির সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে 26 এপ্রিলের দ্বিতীয় দফায় ভোট শান্তিপূর্ণভাবে করার জন্য ইতিমধ্যেই জেলায় বাড়তি কেন্দ্রীয় বাহিনী এবং টিএসআর জওয়ানরা এসে গেছে। জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্রে জওয়ানদের নিয়োজিত করা হয়েছে। কোনো ধরনের অশান্তি বরদাস্ত করা হবে না বলেও কান্তা জাঙ্গির জানান।
अभी हमारे पास में 10 कंपनीज CAPF आ चुकी हैं और उसके अलावा TSR भी हमारे पास में 450 है और उसके अलावा 400-500 के आसपास TSR और आएगा। उसके अलावा डिस्ट्रिक्ट हमारा जो रिजर्व है वो भी हम लोग हमारा मैन पावर का यूज़ करेंगे। और आज से हमारा फ्लैग मार्चेस वगैरह पहले भी काफ़ी अच्छे से चल रहा था और अभी से हम लोग कल से हमारा डिप्लॉयमेंट जो प्लान है वो हमने बना के सारी CAPF forces को सबको दे दिया है। और बाकी डिस्ट्रिक्ट पुलिस विजिल है, एक्शन लेगी हर किसी।
ऊनकोटी में कौन कौन जगह फ्लैग मार्च हुआ मैडम?
ऊनाकोटी में पूरे डिस्ट्रिक्ट में सारे interior areas, vulnerable areas, market areas, sensitive areas, सब एरियाज में flag marches, vehicular marches, रात को भी सब लोग एक साथ मिलकर सब लोग निकलते हैं। जिग क्रॉसिंग होती है सारे व्हीकल्स का। So it's going on in the district.
Bureau report, search India TNN.